সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মার্বেল পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এই পাশে হচ্ছে দুইটা ট্রানজিস্টার, এই পাশে হচ্ছে দুই ট্রানজিস্টার, মোট হচ্ছে চার ট্রানজিস্টার। এটা হচ্ছে মনো একটা সার্কিট, এমপ্লিফায়ার সার্কিট। তার পাশাপাশি দেখতেই পাচ্ছেন যে আপনারা এই দুই পাশে হচ্ছে ফিউজ প্রোটেকশন দেওয়া রয়েছে। আর আপনারা যদি লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু বায়াস যে ভোল্টেজটা আছে সেটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। তার পাশাপাশি রিলে রয়েছে, যেটা হচ্ছে স্পিকার প্রোটেকশনের জন্য কাজ করবে। আপনাদের এই সার্কিটটাতে হচ্ছে ফিল্টারিং করে তারপর হচ্ছে এখানে -55 এবং কি +55 ভোল্ট আপনি এখানে ইনপুট করতে পারবেন। এই সার্কিটটি কিন্তু বেশ কিছুদিন যাবৎ মার্বেল পাওয়ার প্রতিষ্ঠান থেকে বিক্রি হচ্ছে। এটির গেইন কিন্তু অনেক ভালো এবং কি এটার যেই সাউন্ড কোয়ালিটি, দুর্দান্ত একটা সাউন্ড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনারা। এটা ড্রাইভিং সেকশনটা অনেক বড়। তো যাদের এই সার্কিটগুলো লাগবে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।